এ যেন সাক্ষাৎ জীবন্ত রামলালা। রামলালার আবাহন আসানসোলের বুকে। মেকআপের জাদুতে রামলালাকে জীবন্ত করে তুলেছেন শিল্পী। শিল্পীর এই হাতের কাজ মুহূর্তের মধ্যে চমকে দেবে আপনাকে। প্রথম দেখায় মনে হবে অযোধ্যা থেকে রামলালার মূর্তি তুলে আনা হয়েছে শহরের বুকে। শহরে অবস্থিত এই স্টুডিওতে বসে এমনই কাণ্ড ঘটিয়ে ফেলেছেন মেকআপ শিল্পী রবি কুণ্ডু। একটি শিশুকে তিনি সাজিয়ে তুলেছেন রামলালার মূর্তির আদলে। তবে রামলালার মূর্তি তৈরি করতে তাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে, করতে হয়েছে গবেষণা। তারপর হুবহু রামলালার মূর্তির আদলে তিনি সাজিয়ে তুলেছেন এক শিশুকে। রামলালার মডেল হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে আবির দেকে। আসানসোলের বাসিন্দা আবির রামলালার সাজ পেয়ে ভীষণ খুশি। অন্যদিকে শিল্পীর এই হাতের কাজকে কুর্নিশ জানিয়েছেন শহরের মানুষ। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।